সেচ্ছায় কারাবরণ করতে চান জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। কেন? কারণ হচ্ছে জামাতের একজন নেতা আছে এটিএম আজহারুল ইসলাম। সেই আজহারুল ইসলামকে এখনও মানবতা বিরোধী যুদ্ধাপরাধের দায়ে, মানে যেটা হাসিনা করেছে, সেই ফ্যাসিস্ট খুনি দানব হাসিনা যে মুক্তিযুদ্ধের যুদ্ধাপরাধী হিসেবে জামাতের বড় বড় নেতাদেরকে ফাঁসি দিয়েছেন, আটক রেখেছেন, গুম করেছেন, খুন করেছেন, সেই হাসিনার মামলার কারণে এখনও জামাতের নেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিতে পারে নাই বর্তমান যে সরকার রয়েছে সেই সরকার। যার কারণে ডক্টর শফিকুর রহমান বলছেন যে ধৈর্যের পরীক্ষা আপনারা নেবেন না, এই মুহূর্তে আপনাদেরকে আমাদের নেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিতে হবে। সে মুক্তি যেহেতু সরকার তার জটিলতার কারণে দিচ্ছে না, জটিলতা মানে কি আইনের জটিলতা আর কি। 20 তারিখে এটিএম আজহারুল ইসলামের শুনানির কথা ছিল, সেই শুনানিতে হয়তোবা তিনি মুক্তি পেতেন খুব সম্ভবত, কারণ তাকে হাসিনার করা মামলায় শাস্তিতে আটকে রাখার মতো সুযোগ এখন আর নাই। জামাত এখন বর্তমানে খুব লিডিং পজিশনে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে আছে। শফিকুর রহমান খুব মান্যগণ্য একজন ব্যক্তি। তো যাই হোক, হাসিনার করা মামলায় বা তার সাজানো নাটকবাজিতে এটিএম আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, সেটার বিরুদ্ধে তার পক্ষের আইনজীবীরা, তার পক্ষের লোকজনরা আপিল করেছেন এবং আপিলের শুনানি ছিল গত 20 তারিখ 20শে ফেব্রুয়ারি। কোন আইনি জটিলতার কারণে আসলে সেদিন শুনানি হয় নাই, সেটি এখনও অজানা। আমাদের আমির বলছেন যে এই এটিএম আজহারুল ইসলামকে কারাগারে রেখে আমি আর বাহিরে থাকতে পারবো না, আমি আদালত প্রাঙ্গণে উপস্থিত থাকবো, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় আপনারা আমাকে গ্রেপ্তার করবেন, আমি গ্রেপ্তার হতে চাই। তো এটাই হচ্ছে মূল কারণ। তাদের একজন নেতাকে সরকারের 8 মাস চলে যাওয়ার পরেও এখনও কেন মুক্তি দেওয়া গেল না, আসিফ নজরুলদেরকে পিঠের চামড়া তুলে জিজ্ঞেস করা দরকার, যেটা সত্যি কথা। কেন এখনও তাদেরকে মুক্তির ব্যবস্থা করা হলো না? হাসিনার কোনো মামলা, হাসিনার আমলের কোনো মামলা তো থাকাই যাবে না, সেই জায়গায় কেন এখনও তার আমলের মামলার কারণে, তার আমলের শাস্তির কারণে এখনও একজন ব্যক্তিকে বন্দি করা হবে, সে যেই দলেরই হোক, জামাতের হোক, হেফাজতের হোক, চরমোনাইয়ের হোক, যে কোনো দলের হতে পারে, যে কোনো সাধারণ মানুষ হতে পারে, তাকে আটকে রাখার কোনো সুযোগ নেই। হাসিনা পতনে তারপরের দিনই সবার মুক্তি হওয়া দরকার ছিল, প্রয়োজন ছিল, কিন্তু ওই যে ব্যুরোক্রেসি, আসিফ নজরুলদের মতো লোকদের কারণে এখনও সেগুলো সুষ্ঠুভাবে আমাদের আইন বিচার কার্যক্রম এগুলো সুন্দরভাবে হচ্ছে না। সুতরাং আমরাও দাবি করছি এটিএম আজহারুল ইসলামকে খুব তাড়াতাড়ি মুক্তি দিতে হবে, না হয় তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করব। এই ছাড়া আসলে আর কোনো উপায় নেই। জামাতের আমির তো ভদ্র মানুষ, তিনি বলছেন যে আমাদের ভদ্রতাকে দুর্বলতা ভাববেন না। সবাই এটা বলবে না, সবাই ভদ্রতা দেখাবে না, পিঠের চামড়া তোলার জন্য যা যা করা দরকার সেটাই করবে। ভালো থাকবেন, সালামু আলাইকুম।